ওং নমো ভগবতে বাসুদেবায়। এই কথা শুনে, অর্থাৎ আমি যুদ্ধ করব না, তখন একটু স্মিত হেসে শ্রীকৃষ্ণ বলছেন, এটাও একটা খুব বিখ্যাত কথা, অশোচান অন্নশোচস্তং প্রজ্ঞাবাদাংশ্চ ভাসসে গতাসু নগতাসুংশ্চ নানুশোচন্তি পণ্ডিতা। বলে যাদের জন্য শোক করা উচিত নয় তুমি তাদের জন্যই শোক করছো, অথচ পণ্ডিতের মতো কথাবার্তা বলছো। পণ্ডিতরা এসব বলে থাকে। তুমি যে এখন জন্মেছ তা না, তুমি অনন্তকাল ধরে জন্মগ্রহণ করছো। আজকে ছিলে না, আজকে আছো, গতকাল ছিলে না, বা আগামীকাল থাকবে না তা না। এবং তুমি এবং আমি দুজনে না থাকলেও যারা আজকে যুদ্ধ করতে এসছে, কালের প্রভাবে এরা মারা যাবে। দেহিনোস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র নমুহ্যতে। যারা ধীর, যারা জ্ঞানবান, তারা দেহ বড় হচ্ছে, শৈশব মরে গেল, তার শৈশবের জন্য কাঁদে না। যৌবন এলো, যৌবনকে উপভোগ করছে, যৌবন যখন চলে গেল, পৌঢ়ত্ব এলো, যৌবনের জন্যও কাঁদে না। আমরা কাঁদি কি যৌবনের যৌবন মরে গেছে বলে? না। পৌঢ়ত্ব থেকে যখন বার্ধক্য এলো, পৌঢ়ত্বের জন্য কাঁদি না, ও তো মরে গেছে, যেগুলো পিছনে ফেলে এসেছি তার জন্য কাঁদি না। আর বার্ধক্য থেকে, বৃদ্ধত্ব থেকে যখন আমরা মরে যাচ্ছি, তখন তো আমার দেখার কথা নয়, অন্যেরা কাঁদে, কিন্তু আমাকে আবার আসতে হবে। কারণ কি না, এর পরের স্টেপটাই হচ্ছে এই মৃত্যুর পরে আবার নূতন জন্ম হবে।
বীজ থেকে গাছ হলো, গাছ থেকে ফুল ফল হলো, ফল ঝরে গেল মাটিতে, সেই ফল থেকে আবার গাছ হলো। এই যে বৃত্তাকারে চলেছে। এই বিষয়ের সংযোগে আমরা, অর্থাৎ শব্দ, রূপ, রস, গন্ধ, স্পর্শ, এই ভোগের মধ্যে আমরা আছি। ভোগ করে করে আমরাই ক্ষয়ে যাই, আমরাই খেয়ে খেয়ে ক্ষয়ে যাই, ভোগে ভোগে আমাদের ক্ষয় হয়। এবং এইভাবেই ভোগ করতে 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 আমরা জন্ম থেকে একদম একদম মৃত্যু পর্যন্ত এই যে আমাদের যে পরিণাম দেখতে পাচ্ছি, এর মধ্যেই আমাদের থাকতে হয়। সুতরাং যারা ধীর ব্যক্তি তারা এইসবের মধ্যে এক সত্যকে দেখে, তুমি সেটা দেখতে পাচ্ছ না। যারা শরীর ধারণ করে থাকেন তাদের বোঝা উচিত যে শরীরটা সত্য নয়, শরীরটা বারবার পরিবর্তিত হচ্ছে। আমার ছোটবেলাকার ছবি আমি চিনতে পারি না। সুতরাং এই শরীরটা তো অবিনাশী নয়, শরীরটা বিনাশ পাবে, তার জন্য তুমি চিন্তা করছো কেন? তোমার ভেতরে একটা অস্তিত্ব আছে, যেটা জানলে পরে তুমি অবিনাশী থেকে যাবে। সেই আত্মা তিনি বারবার চলে যাচ্ছেন। আত্মন, our soul takes several births to perfect itself. আমাদের আত্মাকে অনেক শরীর ধারণ করতে হয়, কেন? একে পূর্ণতা প্রাপ্তির জন্য। এইভাবে শ্রীকৃষ্ণ বলছেন যে এই যে আত্মা আমার ভেতরে যেটা আছে, দেহ নয়, সে মরেও না বাঁচেও না, চিরকাল থাকে। শরীর নষ্ট হয়ে গেলে পরেও সে নষ্ট হয় না। ন হন্যতে হন্যমানে শরীরে বেদা বেদা বিনাশিনং নিত্যং য এনমজমব্যয়ং কথংস পুরুষ পার্থ কং ঘাতয়তি হন্তি কং। হে পার্থ অর্জুন, যে আত্মাকে জন্ম মৃত্যু রহিত বলে জানে, অব্যয়, যার ব্যয় হয় না, সেই রকম যে জানে, সে কাকে মারে? তাকেই বা কে মারে? বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরোপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংজাতি নবানি দেহি।